হাই, আমি সুরজিৎ, কেমন আছো তোমরা সবাই? আর আজকে ভিডিওটা শুরু করছি দুপুর দুটো থেকে, কারণ আজকে আমাদের জমিতে অনেক কাজ আছে। চলো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো। দেখো এখানে আমরা মোটর নিয়ে চলে এসেছি, কারণ আজকের আমাদের জমিতে জল দেওয়া হবে। আজকের আমাদের লঙ্কা বাগানে ঢেঁড়স এবং তোমার পেঁয়াজ গাছে জল দেওয়া হবে, তারই জন্য আমরা মোটরটা নিয়ে চলে এসেছি। মোটরটা চালিয়ে দিলাম। আর দূরে ওইখানে দেখো আমার মা হচ্ছে জল দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। দেখো আজকের আমাদের এই লঙ্কা বাড়িতে জল দেওয়া হবে, আর ওখানে পেঁয়া পিছনে পেঁয়াজ আছে, আমাদের পেঁয়াজ গাছেও জল দেওয়া হবে। আর আমাদের লঙ্কা বাগানটা তোমরা দেখতেই পাচ্ছ যে এতটা ভালো হয়নি, প্রায় দু মাস আড়াই মাস হতে গেল লঙ্কা গাছগুলো, কিন্তু লঙ্কা তো এলো না, আর গাছগুলোও ভালো হয়নি। তার মধ্যে গাছে দেখো পোকা লেগে গেছে আর গাছগুলো কুঁকড়ে গেছে, তাই জন্য আজকে কুঠিয়া মারার বিষ মারা হবে। গাছের পাতাগুলো তোমরা দেখতেই পাচ্ছ কেমন কুঁকড়ে গেছে সব। আর এগুলো হচ্ছে আজকে সব হচ্ছে বিষ মারা হবে, দেখি কেমন কি হয়। আর যেহেতু লঙ্কা বাগানটা ভালো হয়নি, তো তাই জন্য আমরা কি করেছি, লঙ্কা বাগানের মধ্যিখানে ধনিয়া পাতার বীজ ফেলেছিলাম, আর ধনিয়া পাতার গাছগুলো ছোট ছোট হয়ে গেছে। তোমরা এখানে দেখো, এই দেখো, এই দেখো আমাদের ধনিয়া পাতা এমন ছোট ছোট হয়ে গেছে। এবং পুরো জমিটা, আমাদের পুরো জমিটা এরকম ধনিয়া পাতা আমরা ফেলেছি, পুরো জমিটা, আর সব জায়গায় এরকম ছোট ছোট করে হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ, দেখো এই যে ছোট ছোট হয়ে গেছে সব। আর যখনই এই গাছগুলো যখনই বড় হয়ে যাবে, পুরো জমিটা পুরো আমাদের সবুজ হয়ে যাবে, তখন দেখতে খুব সুন্দর লাগবে। এখন যেহেতু ছোট আছে এতটা দেখতে ভালো লাগছে না, আর যেহেতু লঙ্কা ভালো হয়নি তাই জন্য আমরা ধনে পাতা ফেলেছি, দেখি কি হয়। দেখো এখন আমাদের পেঁয়াজ বাড়িতে জল দেওয়া হচ্ছে, এই দেখো এইভাবে ডুবিয়ে দেওয়া হবে পুরো জমিটা। হুম, আর ওইখানে আমার baba হচ্ছে বীজ দিচ্ছে লঙ্কা গাছে। আমাদের পুরা জমিটা এখন জল দেওয়া হয়ে গেছে, পুরা জমিটা জল দেওয়া হয়ে গেছে, শুধু আমাদের পেঁয়াজ বাড়িটা বাড়ি আছে, পেঁয়াজ বাড়িতে দিচ্ছে জল। আর এখানে দেখো baba বীজ দিচ্ছে, কারণ এই দেখো লঙ্কা গাছে কুঠিয়া লেগে গেছে, পাতাগুলো কেমন কুঁকড়ে গেছে, এটারে গাছগুলো এতটা ভালো হবে না, তাই জন্য আমার baba দেখো কুঠিয়া মারার বিষ মারছে। আর কত কেমন সাদা সাদা তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না ক্যামেরায়, ছোট ছোট কেমন পোকা উঠছে দেখো। এগুলো হচ্ছে আমাদের কুঠিয়া মারার বিষ, যে লঙ্কা গাছে যে আমাদের কুঠিয়া লেগেছে ওই কুঠিয়া মারার বিষ এগুলো। আর দেখো কুঠিয়া মারার বিষ, এই বিষটা দেখো কেমন হলুদ টাইপের। এখানে দেখো আমাদের কত ছোট্ট গাছে একটা সন্না ডাঁটা হয়েছে, দেখো কত ছোট্ট গাছ, দেখো এখানে সন্না ডাঁটা হয়েছে। হ্যাঁ দেখো আমাদের অলরেডি হচ্ছে আমাদের পুরো জমিটা হচ্ছে বিষ মারা হয়ে গেছে, আর কুঠিয়া মারার বিষ এটা পুরো জমিতে হয়ে গেছে। আর দেখতে গেলে আমাদের হচ্ছে লঙ্কা চাষটা করে আমাদের ক্ষতি হয়ে গেছে, কারণ লঙ্কা চাষটা দু মাস ধরে ভালো হয়নি, পয়সাও হয়নি, লঙ্কাই উঠেনি তো পয়সা কোথা থেকে হবে। আর দেখতে গেলে আমাদের লঙ্কা চাষটা পুরো ক্ষতি হয়ে গেছে আমাদের। এখন আমাদের হচ্ছে ভেড়ি বাঁধাতে জল দেওয়া হচ্ছে, এই দেখো ভেড়ি গাছে জল দেওয়া হচ্ছে।
এসেছিলাম হচ্ছে দুপুর দুটোয়, এখন বাজে তোমার পাঁচটা। আর সূর্যটা দেখো কোথায় আছে। তো সব জমিতে জল দেওয়া শেষ, এখন আমি বন্ধ করে দিচ্ছি মোটরটা। দেখো বন্ধ করে দেবো এখন। এখন আমাদের পুরো জমিতে কাজ শেষ হয়ে গেছে, তাই এখন আমি বাড়ি চলে যাচ্ছি। আর দেখো দুটো পাইপ নিয়ে নিয়েছি, আর সামনে ওই দেখো আমার দাদা হচ্ছে মোটর নিয়ে যাচ্ছে, ও মোটর নিয়ে বাড়ি চলে যাচ্ছে। আর এদিকে আমি হচ্ছে পাইপ নিয়ে চলে যাচ্ছি। আর আমার বাবা ওই দিকে দেখো হচ্ছে মোটর হচ্ছে যে কারেন্টের তার, ওই তারটা খুলে এখন বাড়ি নিয়ে যাবে। ওই দেখো আমার বাবা ওখানে কারেন্টের তারটা খুলতে গেছে। চলো, যদি বন্ধুরা যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমার পাশে থাকবে।